জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন বহুবিধ মন্ত্র এর আগে দিয়েছি, নানান ক্রিয়াকলাপ থেকে শুরু করে গুরুবিধি কর্ম বহু কিছু দেওয়া আছে। আজকে যে একটি বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি দেবো, সেটি হচ্ছে চোখের পলকে আপনার নিজের ঘরের অর্ধাঙ্গিনীকে বা নিজের প্রেমিকাকে আপনার চোখের পলকে বশীভূত করতে পারবেন। সে চোখের পলকে বশীভূত করার যে সিস্টেম, অর্থাৎ যে কাদব কায়দা, সেই প্রসঙ্গ, সেই কার্য প্রসঙ্গ আমি আলোচনা করবো, আপনি মনোযোগ সহকারে শুনুন। প্রথমত যে মন্ত্রটির কথা বুঝবেন, চোখের পলকে বশ করবেন মানে তাৎক্ষণিক বশ করবেন, এই কাজ কিন্তু চিরস্থায়ী থাকবে না। আপনি এটি কাজ করবেন, এটি তাৎক্ষণিক ক্রিয়া হবে, সে বশীভূত হবে, বশীভূত হয়ে আপনি তাকে দিয়ে যে কোনো কিছু কর্ম করে নিতে পারবেন। তারপরে কিছুদিন পর এই ক্রিয়াটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যে কারণে এটা তাৎক্ষণিক ক্রিয়া বলছি। তো চোখের পলকে বশীভূত করার একটি বিশেষ পদ্ধতি বলছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই যে বিদ্যাটি আছে, এই বিদ্যাটি কী করে প্রয়োগ করবেন সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি নিয়ম আলোচনা করব। নিয়ম কথা প্রসঙ্গে বলা হচ্ছে, এই বিদ্যাটা প্রয়োগ করতে গেলে প্রথমত শনিবার মঙ্গলবার দেখে বিদ্যাটা প্রয়োগ করতে হবে। প্রথমে এই মন্ত্রের মধ্যে প্রাণ দান করতে হবে, অর্থাৎ মন্ত্রটি জাগাতে হবে। মন্ত্র না জাগালে কিন্তু সকলের হাতে এই বিদ্যা খাটবে না। আচ্ছা, মন্ত্র জাগাতে গেলে কি পুঙ্খানুপুঙ্খ সিস্টেমটা কি? প্রথমত আপনার মন্ত্র জাগাতে গেলে, এই উক্ত মন্ত্র ব্যবহার করতে গেলে একটি রুদ্রাক্ষের মালার প্রয়োজন, নচেত একটি তসবির প্রয়োজন। শনিবার মঙ্গলবারের তে পথে যে সেখানে আসন বিছিয়ে সেই স্থানে বসে উক্ত মন্ত্রের 111 বার, 111 বার করে পড়তে হবে। পরপর 3 দিন, শনি রবি সোম, পরপর 3 দিন কন্টিনিউ করবেন। আর যদি পরপর 3 দিন না করতে পারেন তাহলে প্রথম শনিবার, তারপরে মঙ্গলবার, তারপর আবার শনিবার, এই 3টে দিন জপ করে কমপ্লিট করে নিতে পারেন। এবার শেষে কি করতে হবে, একটি কলা গাছের বাকল নিতে হবে। সেই কলা গাছের বাকলে সেই নারীর, যে নারীর উপর কাজ করবেন সেই নারীর একটি প্রতিচ্ছবি অঙ্কন করতে হবে সিঁদুর এবং তেল দিয়ে, ঝাঁটার কাঠি দিয়ে। ঝাঁটার কাঠিকে কলম হিসেবে ব্যবহার করবেন, বানিয়ে তেল সিঁদুর দিয়ে একটি নারীর ছবি এঁকে নেবেন। এঁকে নেওয়ার পর সে নারীর ছবিতে, এই যে উক্ত নারীর ছবি আছে যেটি বানালেন কলা গাছের বাকলে, সে নারীর ছবিতে চোখদান প্রাণ প্রতিষ্ঠা গুরুবেদী মন্ত্রতে করে নিয়ে তারপরে সে নারীর ছবির বুকে, অর্থাৎ বুকে তো নারীর নাম, নারীর মায়ের নাম লেখা যাবে, সেই ছবির বুকে জোড়া ধূপকাঠি, দুটো ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে একটি পঞ্চমুখী জবা ফুল, লাল চন্দনে লাগিয়ে সেই ফুলের উপর উক্ত মন্ত্র 111 বার পাঠ করে সেই ফুলটি কলা গাছের বাগলুর উপরে দিয়ে যেতে পথে বসে আপনি মন্ত্র সিদ্ধ করেছেন, চয়ন করেছেন, সে স্থানে পুঁতে দিয়ে আপনি চলে আসেন। এবার যখন আপনার চলাফেরা অবস্থায় সে নারীর সাথে আপনার দেখা হবে, তখন সে নারীকে উদ্দেশ্য করে এই মন্ত্র মনে মনে তিনবার পাঠ করে সে নারীর দিকে তিনটি দম করবেন, অর্থাৎ ফুঁদে দেবেন। দেখবেন সেই নারী কাঠের পুতুলের মতো আপনার পেছনে চলে আসবে, আপনার কথা শুনবে, আপনার বাধ্যগত থাকবে। কিন্তু একটি বড় বিষয় হচ্ছে এই বিদ্যেটি চিরস্থায়ী বাবা থাকবে না, এই বিদ্যেটি চিরস্থায়ী থাকবে না। এটি হচ্ছে একটা বিরাট পয়েন্ট। এই বিদ্যে দিয়ে আপনি সেই নারীকে দিয়ে বিভিন্ন প্রকারের কর্ম করে নিতে পারবেন, সেটি সৎ কাজ হোক অসৎ কাজ হোক, কিন্তু এই নারী চিরস্থায়ী আপনার কাছে থাকবে না। মন্ত্র প্রসঙ্গে বলি, যেহেতু গুরু পরম্পরার বিদ্যে, সেক্ষেত্রে এখানে আল্লাহ, নবী, রসুল, আলী, কালী সব থাকবে। বলছে বিসমিল্লাহ রহমানের রহিম, গায়রিলের পাক মোহাম্মদ এসকে মোহব্বতি কুরবান, অমুক টেনে আন, আজাজিদের এসকে টান যত আল্লাহর কাল্লা কাটি কাটি হুসাইনের নূর, দোহাইমা ফাতেমার লাগে অমুক হয় তাহিদুর বুদুর, আমায় না দেখিলে ফাটুক অমুকের মন, আত্মার আত্মা জ্বলুক আমায় করুক আপন, দোহাই লাগে মোহাম্মদের দোহাই মা ফাতেমার। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে কাজ করতে হবে। আবার বলি বিসমিল্লাহ রহমান রহিম, বলছে গড়িয়ালে পাক মোহাম্মদ এসকে মহবাতি কুরবান, অমুককে টেনে আন, আজাজিলের এসকে টান যত আল্লাহর কাল্লা কাটি কাটি হুসাইনের নূর, দোহাই মা ফাতেমার লাগে অমুক হয় তাহিদুর বুদুর, আমায় না দেখিলে ফাটুক অমুকের মন, আত্মার আত্মা জুলুক আমায় করুক আপন, দোহাই লাগে মাহমদের দোহাই মা ফাতেমার। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করবেন 111 বার করে। তে পথে পাঠ করার পর তারপরে চতুর্থ দিন পুনরায় একটি কলার বাকল করে যে পদ্ধতিতে বলেছি সেটি প্রাণদান করে সে পথে গেড়ে দিয়ে চলে আসবেন। এবং সেই নারী যখন চলাচল করবে তখন সেই নারীর দিকে উদ্দেশ্য করে উক্ত মন্ত্র তিনবার করে তিনটি ফুঁদি দিলে সেই নারী আপনার চিরবাধ্য হয়ে যাবে। খুব পরীক্ষিত বিদ্যে, গুরু পরম্পরার বিদ্যে, যারা প্রয়োগ করতে চান প্রয়োগ করতে পারবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। কিন্তু এই বিদ্যে প্রয়োগ করার আগে অবশ্যই যে তিনটে দিন কাজ করবেন সেই তিনটে দিন ব্রহ্মচর্য রাখার চেষ্টা করবেন। সে তিনটে দিন কোনো রকম মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন গ্রহণ করা যাবে না, কোনো পরনারীর দিকে দৃষ্টিপাত করা যাবে না।
যে নারীর উদ্দেশ্যে কাজ করছেন সে নারীর কল্পনা সবসময় মাথায় চলবে। জুতো পায়ে দেওয়া যাবে না, মরা খাটে শোয়া যাবে না, যানবাহন চলা যাবে না, নিজে রন্ধন করে নিজের হাতে খাবেন। দেখেন, পরিশ্রম যেমন করবেন তেমন ফল পাবেন। এটি চোখের পলকে নারীকে বশ করা বা চোখের পলকে নিজের ঘরের বউকে বশ করা, এটি চমৎকার বিদ্যে। বা যারা বশীকরণ রিলেটেড সমস্যা নিয়ে ভুগছেন, বহু জায়গায় বহু তান্ত্রিক ওঝাগুরিন কবিরাজ করে ফেলেছেন, কোথাও কোনো ফল পাচ্ছেন না, যদি আপনার মনে হয় আমি উপযুক্ত, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। উপরে যে ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা সকাল 11 থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করতে পারবেন। কোনো এমার্জেন্সি দরকার থাকলে আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে, তাকে বলবেন আমার সাথে কথা বলে দেবে। এবার যদি আপনারা মনে করেন যে আমাকে দিয়ে আপনাদের যে কোনো সমস্যার সমাধান হেতু আগে তার হাজিরা করাতে চান, তাহলে আগে থেকে ফোন করে বুকিং করে তারপরে যে সময় দেওয়া হবে সেই সময় আপনাদের হাজিরা করা হবে। এবার কেউ যদি মনে করেন যে আমাকে প্রত্যক্ষ সামনাসামনি এসে আপনাদের সেই সমস্যা নিয়ে আলোচনা করবেন বা যে কোনো কাজ করাবেন, তাহলে আসতে গেলে মালদা স্টেশনে আসতে হবে। সেখান থেকে অটো বা টুকটুকি করে বা টোটো করে শাহপুর ডিসকো মোড়ে আসবেন। সেখান থেকে 2 মিনিট পথ, পথচারীকে জিজ্ঞাসা করলেই বলে দেবে ঠাকুর বাড়ি কোনটা, তান্ত্রিক বাড়ি কোনটা। ঠাকুর বাড়ি বা তান্ত্রিক বাড়ি বললে সকলে দেখিয়ে দেবে আমার এই আস্তানা। যে বিদ্যে দিলাম খুব প্রভাবশালী বিদ্যে, প্রয়োগ করে দেখবেন শতভাগ ফল পাবেন। যার গুরু বেঁচে আছে, যে তন্ত্রমতে অভিষিক্ত তান্ত্রিক ক্রিয়াকর্ম করেন, কন্টিনিউ কাজ করেন, তার হাতে বিদ্যেটি খাটবে বেশি। এবং যে কাজ করেন না, যার গুরুবিদ্যে নেই, তার হাতে বিদ্যেটি লেট হবে বা খাটতে নাও পারে। তাই সেই সূত্রে গুরুবিদ্যা ভিন্ন যে কোনো বিদ্যা গ্রহণ করা ওই মূত্র সমতুল্য হিসেবে গণ্য করা হয়। যার গুরুবিদ্যে নেই তার হাতে এসব বিদ্যে খাটবে না, খাটবে না, খাটবে না। তাই গুরুমন্ত্র আগে নেন, তারপরে এসব বিদ্যে প্রয়োগ করেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।